ছাড়ছে উপরে নামিলে এই বেশ সরিয়েছে।
ভাই কি দেবে, কি হয়েছিল?
যেমন আমি ওখান দিয়ে আইছি, ওই ছেলেটা এখান দিয়ে আইছে, ওর সামনে দিয়া ধরতে গেছে, লাফ দিয়া উঠে গেছে, উঠে গেছে। আমি ওর পিছে লাফ দিছি, ওইটা আমার গায়ে পড়ছে। পরে আবার আমি উঠে গিয়ে দেখছি, লাইট মারি নাই।
তো ওরা কয়জন ছিল?
একজন।
সাত ভাই উপরে ঠিক আছে।
হ্যাঁ,
তো সেনাবাহিনীর যে নাম্বার আছে, নাম্বারে ফোন ফোন দেন নাই?
না সাত ভাই ও উঠলে কেমন উপরে, আমি তো হেঁটে বললাম না।
আগে তো ধরতে হবে, তারপর সেনাবাহিনী ফোন দিতে হবে। এর আগে তো ইনকোয়ারি।
হ্যাঁ, সেনাবাহিনী ফোন দেবে আনে এতক্ষণের ছায়া সর আর দরতাল থাকতে।
100 জন মাদ্রাসা থেকে।
আপনার কোন মাদ্রাসা?
জামিয়া মোহাম্মদিয়া,
হ্যাঁ, জামাইরা
জামিয়া মোহাম্মদ আরবি।
জামিয়া মোহাম্মদিয়া কমার্স।
মানে এই যে আমাদের এটা কুবা মসজিদের পাশে।
জি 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 জি।
কয়জন আপনার সারা এখানে
আমরা ওই পাশে, আমরা 50 জন আছে।
ধরছেন কাউকে?
না, ধরতে পারিনি,
ডাকতন যা ধরা হয়েছে
কেউ হামলা করছে এরকম?
হামলা করেনি।
না, তো আমাদের আমরা।
কিন্তু এইখানে কেন আসতেছে তা?
শুনলাম সবাই গ্রুপে মেসেজ দিছে, এই কারণে।
ঠিক আছে, কোন তো।
আমি তো কিছু দেখিনি, আমি তো দেখলাম যে ওই খালি উপরে কোনো ছাদে কোনো ইট পাক্কা মারছে, খালি আস্তা ইট, আস্তে আস্তে ইটগুলো যখন কিছু চোর চোর চোর, তখন উপর দিয়ে খালি আস্তা ইট পাক্কা মারছে, উপরে ছাদে আনলে চোর খালি এই আটকাইতে পারে, আটকাইছে চত্বর করতে, কিন্তু বাড়ি এলে গেট খোলে নাই, গেট না খোলে না চোর পালাই উপরে দিয়া সরিয়ে গেছে। আমি দেখ।